আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ورتل القرآن ترتيلا. صدق الله العظيم. إنما الأعمال بالنيات. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সম্মানিত উলামায়ে কেরাম ও মুরব্বিয়ান এজাম, আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা এক পবিত্র মজলিসে আবার আমরা তৌফিক দান করছেন, সবে হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে আমরা তৌফিক না দিলে আমরা বালা হাম আবার আমরা দ্বারা কোনো সম্ভব নয়। নিশ্চয় এখানে আল্লাহর রহমত নাজিল হইতে আছে। যে জায়গাত কোরআন হাদিসের আলোচনা হইব, এই জায়গায় সব সময় রহমত জারি হইতে আছে। যারা এখানে যত শরিক হইবা সব রহমতের ভাগিদার বনবা। আর যারা এই পরিশ্রম করিয়া এটা তৈয়ার করছেন, সহযোগিতা করছেন, সাহায্য সহযোগিতায় এই মাহফিল কায়েম হয়েছে, আল্লাহ তাআলা দিন দুনিয়ার বালাই তারারে নসিব করুক। আর এই জলসারে উসিলা করিয়া সমস্ত এলাকার মুর্দা হল আল্লাহ পাকে মাফ করে দেখ, সবে হোক আমিন। সাহাব হল সবসময় আমরা খেয়াল করতাম হইব, আমরা তো হায়াত শেষ হয়ে যার গিয়া, হায়াত যখন শেষ হয়ে যার গিয়া আমরা হুশ করতাম হইব যে সময়টা রইয়া গেছে, এই সময়টারে কাজও লাগাইতাম। আমরা প্রত্যেকও মরণশীল, আমরা পূর্বপুরুষ কেউ রইছেন না, আমরাও থাকতাম না, নিশ্চয় আমরাও দুনিয়া ছাড়ি যাইতে গিয়ে হইব। কার কোন দিন আজল খতম হইব, আল্লাহর হুকুম হয়ে যাব গিয়া, আল্লাহ ডাক দিলে যাইতে গিয়ে হইব, আর কোনো রক্ষা নাই। কিতালিয়ে গিয়ে আমরা হাজির হইতাম, প্রত্যেকে চিন্তা করার দরকার, মৌতের চিন্তা প্রত্যেকে করার দরকার, খবরের চিন্তা প্রত্যেকে করার দরকার। আর এই মৌতের সময় যে সরকারতর আজাব হইব, এই আজাবটা বড় ভয়ানক আজাব। এই আজাবরে আমরা প্রত্যেকে ভয় করতাম আর চিন্তা করতাম। যদি আমরা সবসময় মরণের কথা স্মরণ করি, তাহলে আমরা দুনিয়া আখিরাত কামিয়াব হইব, বুড়া খাম থাকি বাঁচতাম পারবো, শয়তানের দুকাত থাকি বাঁচতাম পারবো। শয়তানের দুকাত থাকি বাঁচতে গেলে মরণরে স্মরণ করা বেশি। মরণ যদি বেশি স্মরণ করি না আপনি, শয়তানের দুকাত থাকি দুনিয়া দুকাত থাকি আমরা বাঁচতাম পারবো। আমরা প্রত্যেকেই স্মরণ করতাম মৌত আমরা লগে কোন সময় আল্লাহর হুকুম হয়ে যাব কি আর আমরা দুনিয়া ছাড়ি যেতাম গিয়ে, আমার আর সময় নাই। সময় থাকতে আল্লাহর দিকে আমরা রুজু হইতাম প্রত্যেকে। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখ নেক আমল করার, ভালো আমল করার, আল্লাহর খুশনদি হাসিল করিয়া দুনিয়ার থেকে যাওয়ার আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতা। আর যত বালা খাম হল আছে ও বালা খাম হলে আমরা করতাম, আর যত বুড়া খাম হল আছে সব বুড়া খাম থেকে বাঁচিয়া থাকতাম।
কোরআন শরীফের লোক যারা লড়ছেন এরা দুনিয়া আখিরাত কামিয়াব। কোরআন শরীফের লগে যারা থাকেন সব সময়, আর কোরআন শরীফ সব সময় যারা তিলাওয়াত করেন, আর কোরআন শরীফ তিলাওয়াত খালি সকলের লগে সম্পর্ক রাখেন, এরা দুনিয়া আখিরাত উজালা হইবা। গতিকে আমরা প্রত্যেকে চিন্তা করার দরকার, সামনে রমজান শরীফ আর দারুল খেরাত হল ইতিহাসে, এই দারুল খেরাতে অবহেলা না করিয়া প্রত্যেকে যথাযথ সম্ভব আমরা চেষ্টা করতাম আর কোরআন শরীফের খেদমত করতাম আর এই পড়ার সুযোগ সুবিধা করতাম। আমরা ছোটো ছোটো বাচ্চাইন এরা কোরআন শরীফ যদি সহি শুদ্ধ করি না পড়ে তাহলে নমাজ রোজা কিচ্ছু কামাইত না। এগুলা তো এমন এক সময় ইয়া পড়ছে, খালি বাংলা ইংরেজি পড়াইবা লাগে আমরা প্রত্যেকেও আমরা ব্যস্ত, কিন্তু বাচ্চাইন্তরে যে কোরআন শরীফ শিক্ষা দেওয়া জরুরত আন্দাজা শিক্ষক দেওয়া শিক্ষা দেওয়া এখানে প্রত্যেক লাগে ফরজ। এখন এই ফরজে আমরা তরক করি আর আমরা বাচ্চাইন্তরে কোরআন শরীফ শিক্ষা দিয়ান না, আর নমাজের আন্দাজা যতটুকু পড়া লাগে অতটুকু সুরা খেলাত আমরা শিখাইয়ান না, সকালবেলা মক্তব পড়া দিয়ান না, রীতিমতো পড়াবন না। এর লাগে আমরা প্রত্যেকেই দায়ী হয়ে যাব গিয়া। আমরা হুশ করার দরকার যে আমরা ছোটো ছোটো বাচ্চা যারা আসুন এরা প্রথমে তারা কোরআন শরীফ ভালো করে সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করতো। এই কোরআন শরীফের পড়ার মানা নাই যে সারা কোরআন শরীফ পড়িলে কোরআন শরীফ পড়া হইল না, ও সুরা কেরাত পড়িলেও মনে করুক কোরআন শরীফ পড়া হইল, কোরআন শরীফ ওই সুরা কেরাতের মধ্যে। এর লাগে অন্তত পক্ষে নমাজের আন্দাজা সুরা এগুলা যদি বালা মতে সহি শুদ্ধ করে না পড়া হয় তাহলে আমরা প্রত্যেক দায়ী হয়ে যাব গিয়ে আল্লাহর কাছে। এই বাচ্চানটি আমরা কেয়ামতের দিন দায়ী করবো, কইব যে আমরা মা বাপে আমরা বলা শিক্ষা দিছন না, যার কারণে আমরা কোরআন পড়ছি না, নমাজ রোজা বালা মতে শিখছি না, নমাজ রোজা আদায় করছি না, যার কারণে আমরা এখন শাস্তি ভোগ করতে পার। আমরা মা বাপরে আমরা সামনে আনো, তার গর্জনার হয়ে ফড়া মারিয়ে গিয়ে আমরা শাস্তি ভোগ করব, খুব কড়া শাস্তি। গতিকে প্রত্যেকে হিসাব করার দরকার যে বাচ্চান্তরে লেখাপড়া করা নিয়ে এখানে একান্ত জরুর। নমাজের আন্দাজা সুরা খেলাত পড়ানি, কুরআন শরীফ তিলাওয়াত করানি, এগুলা প্রত্যেকের দরকার। আগে আগে ঘরে ঘরে তিলাওয়াত হইতো। মই মুরব্বী সাহেব সকল যারা আছেন আমরা দেখছি, আমরা বাপ দাদা আত্মীয় স্বজন ফজর বাদেও তিলাওয়াত করছেন, তিলাওয়াত করিয়া তারপরে কাম কাজ গেছেন, কম হোক বেশ হোক কিছু তিলাওয়াত করছেন, মা হলেও তিলাওয়াত করছেন। এবিলাক ঘুম থেকে উঠতে উঠতে নয় দশটা না হইলে ঘুম থেকে উঠেন না, এমন এক সময় ইয়া পৌঁছেছে। আমরা কোন অবস্থাত পৌঁছেছি চিন্তা করুকা, প্রত্যেকে মরণের চিন্তা করুকা, দেখাইল বাদ ভরো আল্লাহর কাছে গিয়া জবাব দিতাম কিতা, বাচ্চান্তরে পড়াইলাম না, নিজেও পড়লাম না, কোনো আমলও করলাম না, সময় শেষ হইয়া গেল গিয়া, খাল গিয়া আসরের ময়দানও আল্লাহর কাছে জবাব দিতাম কিতা। আমরা প্রত্যেকে টেকে যাম গিয়া। এর লাগে আমরা হুশ করার দরকার, আমরা প্রত্যেকে হুশ করার দরকার। আমরা মরণ আমরা লগে আছে, আজরাইল আলাইহিস সালাম আমরা সব সময় আমরা জান কবজ করবার লাগে তৈয়ার আছেন। আল্লাহ তাআলার হুকুমেই দিব, সাথে সাথে আমরা দুনিয়া থেকে যাইতে গিয়ে হইব। এর আগে আগে আমরা হুশ করা দরকার, প্রত্যেকে হুশ করা দরকার। যারা নমাজ পড়ি না আমরা নমাজ রেগুলার রেগুলার পড়তাম।
কোনো সময় নমাজে ছাড়তাম না। এটা প্রত্যেকে এখানে প্রতিজ্ঞা করুক। খালি ওয়াজ শুনলে খামাইতো না, আর ওয়াজ খোলাইলেও খামাইতো না যদি আমল না করি আমরা। আমলেরও আসল জিনিস। নমাজ নাই ওয়াজ করায় কি খামাইব? নমাজ রোজা নাই, খালি ইমাম সাহেব আনিয়া আর মৌলানা সাহেব আনিয়া দোয়া করিলে কি খামাইব? আমরা প্রত্যেকে এখান চিন্তা করতাম যে আমরা প্রত্যেকের লাগে এটা জরুর খাম হইলে আমরা নিজে নিজের আমলে সংশোধন করতাম। আমলের ইচ্ছা যদি না হয় তে আমরা জবাবদায়ী হয়ে যাম গিয়া। এর লাগে প্রত্যেকে সময় থাকতে খোঁজ করুকা, পাঁচ ওয়াক্ত নমাজ ঠিক মতো পড়ুকা, আল্লাহ আল্লাহ রসুলের কথা হলে মানিয়া চলুকা, উলামা কেরামে হলে যে ওয়াজ নসিহত করা এগুলার উপরে আমল করার লাগে চেষ্টা করুকা, আর বাচ্চা কিন্তু লেখাপড়ার লাগে চেষ্টা করুকা। আর বিশেষ করে আরবি পড়া খানরে খুব গুরুত্ব দেখা। যেইভাবে ইংরেজি পড়ার লাগে বাংলা ইংরেজি পড়ার লাগে যা গুরুত্ব দিছন দেখা, বাংলা ইংরেজি পড়ার লাগে গুরুত্ব কোনো অসুবিধা নাই, কিন্তু লগে লগে পাশে কোরআন শরীফের শিক্ষা একটা একটারেও রাখুকা, এটারে পিছনে রাখুন যদি আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো, আমরা প্রত্যেকে জবাব দিতাম হইব। এর লাগে আমরা হুশ করার দরকার সময় থাকতে। আল্লাহ পাকে আমরা প্রত্যেকরে নেক আমল করার তৌফিক দেখ, আর সময় থাকতে ভালো কাম আমল করবার তৌফিক দেখ। সবে হোক আমিন। উলামা ইসলাম এখন আসন ওয়াজ নসিহত হইব, সাহেব কিবলা সাহেবজাদা তশরিফ আনবা, আর উলামা কেরাম সকল তশরিফ আনবা, ভালো ভালো কথা হল শুনবা। সময় আপনারা খেয়াল করিয়া সন্তানের কথা শুনবা, আমল করার চেষ্টা করবা। আর আমি তো মাজুর মানুষ, ওয়াজ করার আমার অভ্যাসও নাই, আমি ওয়াজ করিও না, এটা আমার কোনো ইলিমও নাই, আমলও নাই, কিচ্ছুও নাই। আচ্ছা, আমি তো আমার দ্বারা কিছু খোয়া আমার দ্বারা সম্ভব নাই। তো আলোচনা করলাম, অনেক আপনারা চেষ্টা করবা প্রত্যেকে আমল করার। মরার আগে আগে চিন্তা করুক মরার, মনে করুক আজকে দিন আমি আছি কি না, আজকে কেন জলসাত আইছি, কালকের দিন ইলা টাইমে আমি এত দিন নাও থাকতাম পারি। ইলা যে প্রত্যেকে মনের মাঝে চলাফেরা যদি এখন যে আমার মৌত আমার লোকে, তাহলে বুড়া খাম থাকি আপনি বাঁচি যাবা গিয়া। দুনিয়ার লালচ একটা আছে, লালচ থাকি বাঁচি যাবা গে, বুড়া খাম থাকি বাঁচি যাবা গে, শয়তানি খাম থাকি বাঁচি যাবা গে। এখানে এই মৌতর চিন্তায় আপনার এই বুড়া খাম থাকি বাঁচাই দিব। এর লাগে প্রত্যেকে হুশ করুক। আল্লাহ তাআলা তৌফিক ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। اللهم آمين. اللهم الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا تقبل منا صلاتنا قيامنا قعودنا قراءتنا ركوعنا سجودنا تسبيحنا درودنا كما تقبلت من عبادك الصالحين. اللهم ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم وفق لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي إنك على كل شيء قدير. اللهم طهر قلبي من النفاق وعملي من الرياء ولساني من الكذب وعيني من الخيانة، فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور.
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই জলসা খান আপনি আউয়াল থেকে আখির মতো কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, এই জলসার উসিলায় এই এলাকার তামাম মুর্দা হলরে মাফ করে দেও। আয় আল্লাহ, আমরার মা বাপ, আমরার ওলি আওলাদ, খেসা কারিব, জিন্দা মুর্দা সব রে মাফ করে দেও। ইয়া আল্লাহ, এই জলসার খাতিরে এই এলাকার তামাম মুর্দা হলরে মাফ করে দেও। সমস্ত খবর রহমতর জারি বর্ষাও। যারা পরিশ্রমে, যারা চেষ্টায় আল্লাহ এই জলসা কায়েম হয়েছে, তারা দিন দুনিয়ার বালাই নসিব ফরমাও, তারার হায়াতে বাড়াই দেও, বালা খাম আরো বেশি করবার তৌফিক দেও, আর বুড়া খাম তাকি বাঁচা তৌফিক দেও। আল্লাহ আমরা প্রত্যেকের নেক আমলের তৌফিক দেও, নেক হেদায়ত নসিব করো। اللهم إني أسألك العفو والعافية والمعافاة الدائمة في الدين والدنيا والآخرة والفوز بالجنة والنجاة من النار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. وصلى الله على خير خلق نور عرش سيدنا محمد وآله وأصحابه أجمعين. آمين آمين. لا.